আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা জানেন বর্তমানে রৌদ্রের তাপ কতটা কঠিন, মানুষ কিন্তু অনেকটাই গরমে অতিষ্ঠ, তবুও বিধাতার লিখন মানতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, আমার কাছে সবচেয়ে বেশি লক্ষ্য করেছি, এই যে শ্রমিক ভাইয়েরা কত কষ্ট করে এত রৌদ্রের মধ্যেও তারা এই কষ্ট করে যাচ্ছে, শুধু এই পেটের দায়ে তার পরিবারকে হাসি খুশি রাখার জন্য। এত রৌদ্র চলতেছে দুপুরবেলা, তবুও কাজগুলো থেমে নেই। দেখেন, কিছুদিন পূর্ব দু একজন লোক কিন্তু হিট স্ট্রোক করে মারা গিয়েছেন এই রৌদ্রের তাপে। তাপমাত্রা এতটাই বেশি, অনেক লোক অতিষ্ঠ হয়ে আছেন। কিন্তু আজ এই শ্রমজীবী ভাইয়েরা থেমে নেই। বড় বড় ইন্ডাস্ট্রি, বড় বড় কালভার্ট, ব্রিজ, তাদের মাধ্যমেই তাদের অক্লান্ত পরিশ্রম হচ্ছে। ধন্যবাদ জানাই তাদেরকে, আমি ধন্যবাদ জানাই এই শ্রমজীবী মানুষদেরকে। আমরা তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এত পরিশ্রম করো, এত রৌদ্রের মধ্যেও তারা এই কাজগুলো করে যাচ্ছেন। আসলে যারা এই পৃথিবীতে বা আমাদের এই দেশ বাংলাদেশে যারা এই শ্রমজীবী মানুষ আছে, তাদেরকে সম্মান এবং তাদেরকে উৎসাহ করা আমাদের অনেকটাই জরুরি। আমরা উপরের লেভেলে যারা নেতৃবৃন্দ রয়েছি, অবশ্যই তাদের এই কার্যকলাপ বা তাদের পরিশ্রম যদি আরেকটু বাড়িয়ে দেওয়া হয়, আসলে অনেকটাই তারা উপকৃত হবে এবং তার পরিবারকে নিয়ে একটু ভালো থাকবে। আপনি তাদের একটু কষ্টের কথা ভাবেন। যারা দেশবাসী আছেন, তারা ভিডিওটি দেখছেন, অবশ্যই শেয়ার করবেন। এই যে যারা নিম্নমানের আয়ের মানুষগুলো আছে, কতটা পরিশ্রম করে এই রৌদ্রের তাপে এই কাজগুলো করছেন, আসলে একটু চিন্তা করেন তারা কতটা কষ্টে আছে। শত বাধার মধ্যেও তারা এই কাজগুলো চালিয়ে যাচ্ছেন। সবাই এই শ্রমজীবী ভাইয়েরদেরকে সুনজরে দেখবেন। যারা আসলে ভালো অবস্থায় আছেন তাদেরকে সহযোগিতা হাত বাড়িয়ে দিবেন। তাগো পরিশ্রম যদি একটু বেশি পায়, তাদের ফ্যামিলিগুলো অনেকটাই ভালো থাকবে। দেখেন, এত রৌদ্রের মধ্যেও অনেক কষ্ট করে যখন একটু সমস্যা হয়, রেস্ট নিয়ে যাচ্ছে। আসলে আমরা এগুলো দেখি না, আসলে আমরা দেখি এসির নিচে বসে আমরা দেখি আরাম। আসলে এই শ্রমজীবী ভাইরা যে কতটা কষ্ট করে তারা যে এই কাজগুলো করে যাচ্ছেন, তাদেরকে টাকা দেওয়া হয় এটা বলতে পারেন। আসলে তাদের শ্রম অনুযায়ী তাদের টাকাটা আমি মনে করি অনেকটাই কম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং শেষ পর্যন্ত দেখে যদি ভালো লাগে একটি লাইক দিবেন, অবশ্যই একটি শেয়ার করে তাদের অবস্থানটা এবং তাদের যে কষ্টটা অবশ্যই ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।